আমরা চলে আসছি আজকে বাজারে, এই যে কাঁচা বাজারে সবজি কেনার জন্য। দেখেন বাজারে কত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। শীতের সময় এটাই খুব ভালো লাগে আসলে, যে ঠান্ডা একটু বেশি থাকলেও অনেক আইটেমের সবজি পাওয়া যায়। এই যে কি কি সবজি নিয়ে আসছি, অনেক সবজি নিয়ে আসছি ব্যাগ ভর্তি করে। আর এই এক ব্যাগ সবজি নিয়ে আসছি মাত্র একশো বিশ টাকায়। বাজারের যা অবস্থা তাতে আসলে খুব অসাধ্যকর বিষয় হয়ে যায় সব কিছু, কিন্তু সবজির দামটা একটু হলেও কিছুটা হাতের নাগালে আসছে। সব কিছুর দাম যদি এভাবে হাতের নাগালে থাকতো তাহলে হয়তো নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য চলাটা একটু হলেও সহজ হইতো। একশো বিশ টাকায় যেমন ব্যাগ ভর্তি করে বাজার পাওয়া যাচ্ছে, এরকম যদি অন্যান্য জিনিসগুলোর দাম একটু কমতো তাহলে অনেকটা ভালো হতো। আমি এই যে কাঁচামরিচ রেখে দিচ্ছি এভাবে, বেশ ভালো থাকে অনেক দিন। আর এই সিমগুলো আমার কাছে খেতে খুব ভালো লাগে, দুই আইটেমের সিম নিয়ে আসছি। আর এই হচ্ছে ডিম এক সপ্তাহের জন্য।